আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যে ঘাসটি কাটা হচ্ছে এটি হলো অজানা হাইব্রিড ঘাস। এই ঘাসটি পানিতে এবং শুকনা জমিতে দুই জমিতেই হবে। তবে আপনাদের যাদের 6 মাস পানি থাকে, 6 মাস শুকনা থাকে, এমন জমি যাদের রয়েছে তারা এই অজানা হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। এবং যাদের জমিতে 12 মাসই পানি থাকে তারাও এই ঘাসটি চাষ করতে পারেন। এটি মূলত যেসব নিম্নাঞ্চল এলাকা রয়েছে যেগুলাতে পানি আটকে থাকে, বন্যার পানি আটকে থাকে, বৃষ্টির পানি আটকে থাকে, ওইসব অঞ্চলের জন্য কিন্তু এই ঘাসগুলো বেস্ট হবে। আর এই অজানা হাইব্রিড ঘাসের কাটিং ছাড়াও আমাদের কাছে আরেকটি পানির ঘাসের কাটিং রয়েছে, সেটি হলো জার্মান, হোয়াইট জার্মান। অজানা এবং হোয়াইট জার্মান এই দুইটি ঘাসের কাটিংই আমাদের কাছে রয়েছে। তো দর্শক, আপনাদের যাদের নিচু জমি কিংবা আপনাদের যাদের জমিতে পানি আটকে থাকে তারা এই অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট এই দুইটি ঘাসের কাটিং নিয়ে রোপণ করতে পারেন। আমরা বর্তমান সময়ে 100% পরিপক্ক এবং মোটা কাটিং দিচ্ছি। দেখেন প্রতিটি কাটিং মোটা এবং শিকড়যুক্ত এবং প্রতিটি কাটিংয়ে কিন্তু চোখ রয়েছে এবং এই ঘাসের কাটিংগুলো 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে আমরা দিচ্ছি। দর্শক, আপনি যদি 1000 কাটিং নেন, 1000 কাটিং আপনার জমিতে জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিচ্ছি। এর কারণ হলো আমাদের প্রতিটি কাটিংই মোটা এবং শিকড়যুক্ত এবং প্রতিটি কাটিংই কিন্তু চোখযুক্ত, প্রতিটি কাটিংই কিন্তু চোখ এসে গিয়েছে। তো দর্শক, সে কারণেই মূলত আমরা এই গ্যারান্টিটা দিতে পারতেছি। কাটিং যেহেতু পরিপক্ক এবং মোটা বা আপনার শিকড়যুক্ত কিংবা চোখযুক্ত, সে কারণেই কিন্তু কাটিং মিস হয় না। তো দর্শক শ্রোতা, আপনি যদি এই অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, পাশাপাশি শুকনা জমির যে কোনো ঘাসের কাটিং, গুয়াতেমালা সহ যে কোনো জমির ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।